আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব তার নাম হচ্ছে Tufnil. প্রিয় ভিউয়ার্স, এটি মূলত মাথা ব্যথার ওষুধ, দ্রুত মাথা ব্যথায় সমাধান করে থাকে এটি। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদেরকে দেখে থাকেন প্রতিনিয়ত, এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি, তারা আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, নানাবিধ কারণে মাথা ব্যথা করে থাকে, এর মধ্যেও বিশেষ একটি সমস্যা মানুষের মধ্যে কাজ করে, যেটি হচ্ছে মাইগ্রেনের মাথা ব্যথা। এছাড়া সাইনাসের কারণে মাথা ব্যথা হয় এবং চোখের সমস্যার কারণেও মাথা ব্যথা হয়ে থাকে। বিভিন্ন কারণে মাথা ব্যথার একটি আর একটি কারণ হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার থাকে তাদেরও মাথা ব্যথা করে থাকে। প্রিয় ভিউয়ার্স, বিধায় আপনারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আর প্রিয় ভিউয়ার্স, মাথা ব্যথায় গুরুত্বপূর্ণ কাজ করে থাকে Tufnil. এর জেনেরিক হচ্ছে tolfenamic acid. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নেম হচ্ছে tolfenamic acid. প্রিয় ভিউয়ার্স, tolfenamic acid প্রাপ্তবয়স্কদের তীব্র মাইগ্রেনের ব্যথায় তাৎক্ষণিক নিরাময়ে কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া tolfenamic acid হালকা থেকে মাঝারি ব্যথা যেমন ডিসমেনশিয়া, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস এর মতো ব্যাধিগুলোর ব্যথা থেকে উপশম এবং এর জন্য নির্দেশিত। প্রাপ্তবয়স্কদের জন্য মাথা ব্যথার tolfenamic acid অর্থাৎ Tufnil ওষুধটি একবার সেবন করার পরে মাথা ব্যথার সন্তোষজনক কার্যকারিতা না পাওয়া গেলে এক থেকে দুই ঘন্টা পর আরেকটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। হালকা থেকে মাঝারি ব্যথায় প্রাপ্তবয়স্কদের একশো মিলিগ্রাম থেকে দুইশো মিলিগ্রাম দিলে তিনবার দেওয়া যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, মাথা ব্যথার যেহেতু বিভিন্ন কারণ আছে, সেরকম বিভিন্ন ধরনের সাইড এফেক্টও তৈরি হয়, যেমন প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বেশিরভাগ পরিপাকতন্ত্র সম্পর্কিত পেপটিক আলসার, গ্যাস্ট্রিক ব্লিডিং, বমি বমি ভাব, বদহজম, পেট ব্যথা ইত্যাদি দেখা যায়।
নির্দেশনা প্রতিনির্দেশনা: যে কোনো এনএসআইডি জাতীয় ওষুধ প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে tolfenamic acid নির্দেশিত নয়। সতর্কতা ও সাবধানতা: অ্যাজমা, মৃদু মাঝারি হার্ট ফেলর, অনিয়ন্ত্রিত রক্তচাপ, কিডনির অকার্যকারিতা ইত্যাদি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার সাবধানতা অবলম্বন করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: গর্ভাবস্থায় tolfenamic acid গর্ভাবস্থায় তৃতীয় ও ট্রাইমিস্টারে নির্দেশিত নয়। প্রথম ও দ্বিতীয় ট্রাইমিস্টারে জরুরি প্রয়োজন না হলে ব্যবহার করা উচিত নয়। আর গর্ভাবস্থায় ব্যবহারের সর্বনিম্ন মাত্রা ব্যবহার করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে যথাসম্ভব ব্যবহার করা উচিত। স্তন্যদানকালে এনএসআইডি মাতৃদুগ্ধের স্বল্প মাত্রায় নিঃসৃত হয়, সম্ভব হলে স্তন্যদানকালে ব্যবহার পরিহার করা উচিত। আঠারো বছরের নিচে রোগী।